Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পটল দিয়ে ভীষণ সুস্বাদু আর মুখরোচক একটি ভর্তার রেসিপি। যারা ভর্তা খেতে খুব ভালোবাসেন এই রেসিপিটি তাদের ভীষণই ভালো লাগবে। আর যারা পটল খেতে কিংবা অন্য যে কোনো সবজি খেতে একদমই পছন্দ করেন না কিংবা যাদের খেতে কোনো রুচি পাচ্ছেন না, এই রেসিপিটি গরম ভাতের সাথে পেলে আপনারা নিঃসন্দেহে এক রেসিপিতেই পেট ভর্তি করে খেয়ে নেবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সববার ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। পটলের ভর্তা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 9 পিস পটল নিয়েছি। ওজনে এগুলো 600 গ্রাম। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বুঝে পটলের পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আমি এখন প্রথমেই পটলের উপরে সবুজ আবরণটা ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। পটলের উপরে সবুজ আবরণটা পরিষ্কার করে নিয়ে এখন বোটা আর ফুলের দিকটাকে কেটে ফেলে দিচ্ছি। তারপর মাঝ বরাবর কেটে 4 টুকরো করে নেব। আমি একটা পটলকে 4 টুকরো করছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো আরও ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। এই পটলগুলোর ভেতর বিচিগুলো এখনো শক্ত হয়নি, মানে কচি আছে পটলগুলো। তবে এই ভর্তার জন্য বিচি থাকলেও কোনো অসুবিধা নেই, যে কোনো রকম পটল হলেও হবে। তবে পটলগুলো একটু তাজা নিলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। সবগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় এখন একটা প্যান বসিয়ে পটলগুলো দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ জল। জলটাকে এমন পরিমাণে দিতে হবে যেন পটলগুলো সিদ্ধ হওয়ার সাথে সাথে জলটা গায়ে গায়ে লেগে যায়। এখন আগুনটাকে মিডিয়াম টু লোতে রেখে 10 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন পটলগুলো সিদ্ধ হওয়ার সাথে সাথে জলটা একদম গায়ে গায়ে লেগে গেছে। আর বেশি জল দিয়ে সিদ্ধ দিলে কি হতো, পটলের ভেতর বেশি জল ঢুকতো, তখন ভর্তাটা রান্না করার সময় জলটা শুকাতে বেশি সময় লাগতো। তো পটলগুলোকে আমি তুলে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো ব্লেন্ডারে পটলটাকে ব্লেন্ড করে চলে আসলাম নেক্সট স্টেপে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতো সরিষার তেল। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে তেলটা দিবেন। তারপর ফোড়ন দিচ্ছি একটা শুকনো মরিচ মাঝখানে ছিঁড়ে। শুকনো মরিচটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে এখন একটু ভেজে নিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এখন একটু ভেজে নেব। সব কিছুকে একসাথে করে লাইট ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। যে কোনো সবজি ভর্তাতে কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে, তাই আমি এখানে ঝাল শুকনো মরিচের গুঁড়ো দেব না। তো কাঁচামরিচটাকে একটু ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পটলটাকে। তারপর দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়ার্টার চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো। কাশ্মীরি মরিচ গুঁড়োতে একদমই ঝাল হয় না, শুধু কালারটা আসবে। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর দিচ্ছি 4টা লাল এবং সবুজ কাঁচামরিচ। এখন সব উপকরণ পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য আগুনটা এতক্ষণ আমি কমিয়ে রেখেছিলাম। এখন আগুনটা মিডিয়ামে করে দিয়ে কন্টিনিউ নেড়ে ছেড়ে পটলের জলটা শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ভেজা ভাবটা দূর হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে যাব। এই ভর্তাটা তৈরি করা যেমন সহজ তেমনি সময়ও কিন্তু খুবই কম লাগে। তবে তৈরি করাটা সহজ হলেও খেতে কিন্তু হয় দুর্দান্ত। আর এরকম পটলের আরও কয়েকটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন ভর্তা থেকে জলটা একদম শুকিয়ে প্যান থেকে ভর্তাটা একদম আলাদা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুখরোচক পটল ভর্তা। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।